আরে আমরা জান না।
না, না, আমরা তো সব স্বীকার আছে, দোকানটা তো এনে দূরে না তো। তাই না, আগে একটু আনেন আমরা।
আমরা ছাড়তাম না তারে। আমরা এখানে আবার করি, আমরা করি,
আমরা
চলেন না, আমরা চলেন।
আরে আমরা জিনিস লন্ডা পাই না, তাই না, আনেন, মালিক, দোকানের মালিক।
দোকানের মালিকরা এরকম করছে, আপনারা
তুলোই না, আমরা
তাইনের কাছে, তাইনের কাছে এরকম করছে, তাইনের কাছে
মালিকের কাছে ফোন করছে, মালিক ধরছে না।
না, না,
আপনি কথা বলেন, আমি তো বড় অফিসার। আপনার কথাই দাম দিবে না। আপনি ফোন করেন, আমি তো দাম দিবে না। আমরা তাই না, কোনো কথা।
একজন লোক, নামও জানি না, আমি আইছি ভিড়ের মধ্যে, কারণ নাম টাম জিজ্ঞাসা করতাম পারছি না। এখানে বলে কোন, হ্যাঁ বলে একজন বাড়ির ভাড়া থাকে, ভাড়া থাকে, এই বাড়িতে ভাড়া থাকে, এই বাড়ির মালিকের বলে কি স্বর্ণ কানের, হাতের আর কি কানে চুরি করছে, আর 60,000 টাকা চুরি করছে। চুরি করে নিয়ে ওই স্বর্ণকার দোকান আছে এদিকে একটা, ওই দোকানের কাছে বিক্রি করছে। তো ওই স্বর্ণকারের দোকানের মালিকের লগে কথা কইলাম, ফোন তুলে না, রিসিভ করে না। প্রথম তুলছে আমাদের যে বিট মোবাইল আছিল, বিট মোবাইলে পার্টির লগে কথা কইছে, "হ, স্বর্ণ আমার কাছে আছে।" এই দূরে আর এখানে মহিলারাও কইতাছে, ওই যার কাছে বিক্রি করছে, হ্যাঁ এখানে আইতো। তো আমরা কইছি, "এটা কেমনে?" আমরা চলেন থানাত, চলেন থানাত গিয়ে আপনারা কথাবার্তা কন, যেহেতু সে স্বীকার গেছে, তো সব কিছু জিনিস পাওয়া যাবে।
তো এখন কি আসামিরে নিয়ে যাচ্ছেন?
ওখানে আমার সামনে থানাত নিয়ে এসে লোক লইছি, উমেন লইছি, তারা নিয়ে এখন থানাত নিয়ে যাচ্ছি। থানার থেকে আমরা বড়বাবু আছে, সেকেন্ড স্যার আছে, সবাই আছে, তারা লগে কথা কই আবার যামু আর কি, হ্যাঁ, বাড়ি।
Thank you.
আরে, আমরা তো কইছি, আপনারা আইয়েন না। আরে, আইয়েন না।
আচ্ছা, শুনেন, আমার কথা শুনেন। তারা তো
যদি কোনো কিছু হয়, কে দায়ভার নিব?
পাবলিক তো আইন হাতে নিত না, শুনেন না।
কে দায়ভার? তো সেম কথা।
আরে, আপনি তো ভিডিও করতেছেন ওখান থেকে, কে দিবেন নি, দিবেন নি, দিত না গেলে গা, এটা কি পাবলিক আইন হাতে নিব নি?
আমি তো বারবারই কইতাছি।
আরে, যে ব্যক্তি খোয়াইছে জিনিস, সে কেমনে কেমনে পাইব?
হ্যাঁ। হেরো তো আনইব, হেরো তো আনইব। কেনে পাইব? তারা লোক যাইতো না।
আমরা তো চিনি না।
এটা নিশ্চয় তো।
পাবলিক যদি সাহায্য আমরা কেমনে ধরবো?
আচ্ছা, আপনারা শুনেন না।
আমরা সাহায্য করতে হইব।
আরে দাদা, ও তারা কেমনে পাইবো?
আমরা তো এদের বাড়ি চিনি না।
তারা আশ্বস্ত কইরা তারা বুঝাই দিয়ে যান।
পাইবো, তারা আমরা অক্ষণ এই পরিস্থিতি এই থেকে নিতে হইব। তারা লোক যাইব, আমরা যামু হের বাড়িত, হের বাড়িতে গিয়ে আমরা রিকভারি করে আনবো।
এখানে মালিক পাইছেন নি?
কই যাইবো গা?
যার বাড়িতে চুরি করছে তার মালিক পাইছেন নি?
তার লগে আমি কথাই কইতাম পারতাছি না।
তারা একটু আশ্বস্ত করে যান, কি আশ্বস্ত করবেন? আমরা তো সামনে আছি।
কইতাছি, আমরা নিতে আছি, আমরা তো ছাড়তাম না, আমরা লয়ে যেতেছি থানা, তারা লোক যা, কোনো অসুবিধা নাই, আমরা হের বাড়িতে যাবো।
আচ্ছা, চুররে পাওয়া গেছে নি, যে চুরি করছে? তারা পাইছেন নি? কিতা কই চুরে?
চুর কো?
চুর তো, ওই তো
লোক ধরে রাখছে। অন তার লগে আমি কথাই কইতাম পারতাছি না।
কবে কারবার চুরি করছস? কোন সময় চুরি করছস? কোন সময় চুরি করছস? দেখ ভাই, আমি ভিডিও স্টার্ট হওয়ার আগে আমি ডাইরেক্ট কথা কইতাছি, তুই যদি জোরে কথা না কস, আমি চড় থাপড়া এমন বাইরে দিমু, খারে উড়া দেখতাছস, যেদিকে লাগবো মানে নাক মুখ ফাটাইলেমু।
তুই
মনে করস যে তুই বাস্তি পিঠা না খাইয়া।
কটা? সকালে কটা?
দাঁড়াও, দাঁড়াও। সকালে কটার সময় করছস? জোরে ক। 7টার সময়। চাবি কই পাইছস? হ্যাঁ? খোলা আসলো। আচ্ছা, তুই হেরা ঘরো যে জিনিস আছে জানোস কেমনে? হ্যাঁ? একবারই তুই থাকস? তে তুই চুরি করছত কেরে? তোরে না হেরা ঘর থেকে খাওন খাওয়ায়? ক। তুই চুরি করছত কেরে? তুই চুরি করছত কেরে? ভুল কইরা লাইছস। তুই ভুল করছত যে, তুই আবার আইফোন কিনছস কেরে? টাকাটি দিয়া কিতা করছস? কি মোবাইল? আইফোন কত? 13। মিনি না, মিনি না ইয়ো?
প্রো।
হ্যাঁ? কইতে পারস না। আর কিতা কিনছস? গিটার কেটা কিনছে? হেডফোন কেটা কিনছে? চড় দিমু জানোস নি? চুল কেটা লাগাইছে? চুল কত দিয়া লাগাইছস? একটু আগে কইছস 6000 টাকা, এখন কস 3000 টাকা। হ্যাঁ? 3000 টাকা দিয়া?
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। 25 अक्टूबर तक पाएं डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर 100% की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर 25% की छूट। पाएं अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन। पुराने सोने का करें पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery 25,000 रुपए की खरीदारी पर पाएं एक कार और छह स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, अगरतला, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि। नियम और शर्त।